বিগত আওয়ামী লীগ সরকার দেশ অনেক ভালো চালাইছে, আমরা নৌকা মার্কাকে ভোট দিয়েছি। ভবিষ্যতে আল্লাহ যদি হায়াত দেয় আবারও দেবো ইনশাল্লাহ। আমরা এই দলকে আমাদেরকে অনেক রাস্তাঘাট, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্কুলের উপবৃত্তিটা সরকার দিয়েছে, এটার উপর আমরা অনেক সন্তুষ্ট আল্লাহর রহমতে। এখানে মনে করেন যেই আইনের ধারাগুলা দিয়েছে, আওয়ামী লীগের কোনো আপনার উকিল, ব্যারিস্টার, এরা সব এখন কিছু গৃহবন্দী আছে, কিছু পলাতক আছে, কিছু জেলখানা আছে। সর্বশেষ আল্লাহর রহমতে নৌকা মার্কা আবার জয়যুক্ত হবে কোনো একদিন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আসলে অনেকে বলতে পারে যে নৌকা ভালো কাজ করছে, নৌকায় ভালো ছিল, নৌকায় ভোট দিব, আবার নৌকা আসুক, এটা অনেকে কামনা করতে পারে। কারণ নৌকা যে সব সময় খারাপ কাজ করছে এরকমটি নয়, নৌকা আওয়ামী লীগ ভালো করছে এরকমও কিছু আছে। তবে কিছু কিছু বিষয় খারাপ দৃষ্টিগোচর হচ্ছে, যার কারণে আমি আশা করি আজকের সমাবেশের এত লোকারণ্য দেখে আমার মনে হচ্ছে যে ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ এই বাংলাদেশে ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হতে পারবে এবং সরকার হতে পারবে, আশা করা যায় শতভাগ ইনশাল্লাহ।